সালামু আলাইকুম রহমতুল্লাহ। সব অবস্থায় যেভাবে লো পেড শেয়ারগুলো রিকভার হয় দেখেন। দেখেন, আমি আজকে আপনাদের সামনে একটা এক্সাম্পল দিই যে মার্কেট তো অনেক বড় পতন হয়েছে এবং অনেক বড় ধরনের এবং লম্বা সময় ধরে মার্কেটকে খারাপ অবস্থায় দেখেছি। তার মধ্যে দিয়ে মার্কেট কিন্তু ভালো হচ্ছে, বেশ কয়েক কার্য দিবস ধরে ভালো হলো, তারপরে 3 দিন মার্কেট পজে নেগেটিভ হলো, এরপরে কিন্তু মার্কেট আবার একটু উকি দিচ্ছে, যদিও আজকে স্লাইট <laughs> মাইনাস। কিন্তু দেখেন লো পেডগুলা মার্কেট যতই খারাপ থাকুক, যেমন অবস্থা থাকুক, যেভাবে রিকভার হয়, আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বলবো। আজকে যদি মার্কেটের দিকে তাকান, দেখেন এতদিন একটু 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 করে বেড়ে একটা জায়গায় অবস্থান করেছিল এএমসিএল প্রাণ, এখন আবার <laughs> সেই 250-এ আছে। এই 250-এ স্বাভাবিকভাবে আমি শেয়ারটাকে ডাউন প্রাইস ধরেছিলাম একটা সময়, এবং এইখানে কিন্তু শেয়ারটার কথা <laughs> বলেও ছিলাম আমি একটা সময়। এই 250-এ কিন্তু দেখেন রিল্যাক্সে টাচ করলো। রংপুর ফাউন্ড্রি দেখেন এই শেয়ারটা কোথায় টাচ করলো, আজকে হল্ট হয়ে গেল। এমবি ফার্মা 800-র উপরে চলে গেল, নেমেছিল কিন্তু। এরপরে আপনি যদি দেখেন যে ফার্মাইট, এইটাও কিন্তু অনেক প্যানিক ছিল, আজকে 700-র উপরে চলে গেল। ওয়ালটন, যদিও ওয়ালটনের শেয়ার বেশি কিন্তু পাবলিকের কাছে শেয়ার কোয়ান্টিটি অনেক কম, এই শেয়ারটা কিন্তু দেখেন আবারও কিন্তু উঠে গেল। এইভাবে যদি আপনি তাকিয়ে দেখেন আজকের মার্কেটটায় যে স্বল্প মূলধনী শেয়ার যেগুলা সাপ্লাই কম মার্কেটে, এইগুলার অবস্থাটা একটু দেখেন, এইগুলার অবস্থা কিন্তু ভালো। সঙ্গে সঙ্গে আমি যদি বলি যে সব মার্কেটে আপনি দেখবেন, যদি দেখেন লো পেড স্বল্প মূলধনী, তো এরপর ওয়াটার কেমিক্যালটা দেখেন আজকে কিন্তু মুভ করলো। আপনি যদি ওভারঅল পুরা পুঁজিবাজারটাকে একটা জায়গায় করেন, পুরা পুঁজিবাজারটাকে একটা জায়গায় করেন, এবং আপনি যদি বিগ পেড, আপনার মিড পেড এবং লো পেড, বিশেষ করে যে শেয়ারগুলা 1 কোটি থেকে তার নিচে অবস্থান করতেছে বা 1-1.5 কোটির মধ্যে, আপনি যদি দেখেন ওভারঅল আপনি এই 3টা 4টা বছর দেখেন, এই শেয়ারগুলাতে কেউ যদি একটু মাথা খাটিয়ে বিনিয়োগ করে কেউ লস করেনি। কারণ এরা যদি একটু নেমেও যায় তারপরও এরা যখন টার্ন নেয়, এটা খুব দ্রুতই কিন্তু এরা উঠে যায় এবং খুব দ্রুতই কিন্তু এদের লসটাও রিকভার হয়ে যায়। কারণ মূলত মার্কেটে তাদের সাপ্লাইটা কম। যখন শেয়ারগুলার একটা মুভমেন্ট আসে তখন ডিমান্ড অনেক বেড়ে যায়, আর ডিমান্ডের সঙ্গে সাপ্লাইয়ের সঙ্গে যদি সামঞ্জস্যতা না হয়, সেই ক্ষেত্রে যেদিকে পাল্লা ভারী হবে সেই দিকে শেয়ারটা যাবে। যদি ধরলাম যদি ডিমান্ড সাপ্লাই কম থাকে তখন ডিমান্ড বেশি থাকে, শেয়ারটা আপ ট্রেন্ডে যাবে। কিন্তু যদি সাপ্লাই অনেক বেশি থাকে সেই ক্ষেত্রে অনেক সময় ডিমান্ড মানে এইটা মার্কেট মেকাররা এখানে না থাকলে, একটু পাবলিক ডিমান্ড থাকলেও শেয়ারগুলো কিন্তু সামনের দিকে বাড়া সম্ভব হয় না। এই কারণে আপনি যদি ওভারঅল এখন শেয়ারগুলো দেখেন, প্রত্যেকটা স্বল্প মূলধনী কোম্পানির শেয়ারগুলো কিন্তু একটা অবস্থানে চলে যাচ্ছে। এই জন্য আমাদের এই ব্রেনটা খাটিয়ে বিজনেস করতে হবে। শুধু আপনার অনেকে আপনার অনেক চালাকি দেখানোর চেষ্টা করে, বক বক করার চেষ্টা করে, এই ব্রেন খাটিয়ে বিজনেস করলে দেখবেন পুঁজিবাজারে আপনিও লস করবেন না। অতএব এই ভিডিওটা আমার যারা আমার ভিডিও সবসময়ের জন্য দেখে তাদের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।